আমাদের কাছে আজকের প্রথম ধামাকা অফার হলো যে ছাপার শাড়ি লট, যেটা চৈত্র মাসের সেল এবং ঈদের জন্য আমাদের কাছে মাত্র 90 টাকা দিয়ে শুরু আছে। এরকম ধরনের আমাদের সিল্ক, এরকম ধরনের ফ্যান্সি মালগুলো পেয়ে যাবেন অনলি ফর 120 টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন। আমাদের কাছে তসর পেয়ে যাচ্ছেন অনলি ফর 300 টাকাতে, 299 টাকা তসর পেয়ে যাবেন। হলো আমার কাছে জামদানি, জামদানি পেয়ে যাচ্ছেন 170 থেকে 75 টাকার মধ্যে পেয়ে যাবেন। 170 থেকে 75 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। একদম প্রিয়াংশু শাড়ি সেন্টার যেটা বলছে ধামাকা ধামাকায় দেখেন হ্যান্ডলুমের মধ্যে চলে আসছে 140 থেকে 50 টাকার মধ্যে। এখন কাকিনাড়া সিল্ক চলে আসছে অনলি ফর কাকিনাড়া আপনারা কিনেছেন 500 700 800 টাকা দিয়ে অনলি ফর কাকিনাড়া, যেটা আমাদের কাছে চলে আসবে 520 টাকা চলে আসবে। ঠিক আছে, জামদানি চলে আসবে আমাদের কাছে অনলি ফর 70 টাকা 80 টাকা দিয়ে। দেখুন এরকম ধরনের ঈদের কালেকশন আছে অনলি ফর 350 থেকে 400 টাকার মধ্যে চলে আসবে। দেখুন এগুলো কোনো লটের মাল না, একদম ফ্রেশ ইউনিট কালেকশন, ইউনিট মাল। দেখুন জবা চলে আসবে 260 টাকার মধ্যে চলে আসবে। দেখুন এরকম ধরনের হ্যান্ড প্রিন্টের মধ্যে হ্যান্ডলুমের মধ্যে চলে আসছে, পুরো খাদির মধ্যে চলে আসছে। দেখুন অনলি ফর 550 টাকার মধ্যে চলে আসবে। দেখুন এরকম ধরনের নতুন সব তো কালেকশন খুলে দেখানো যায় না। হোলি পিন চলে আসছে, দেখুন হোলি পিন 220 থেকে 30 টাকার মধ্যে চলে আসবে। দেখুন হোলি পিন 220 থেকে 30 টাকার মধ্যে চলে আসবে। শুধু প্রিয়াংশু শাড়ি সেন্টার আপনার কাছে দিচ্ছে, দিয়ে যাবেন। দেখুন এরকম ধরনের সিল্কগুলো পেয়ে যাচ্ছেন একদম সেম ব্লাউজ পিস ক্যাটালগের মধ্যে 140 থেকে 30 টাকার মধ্যে চলে আসবে। ঠিক আছে, দেখুন জামদানি কার কত লাগবে জামদানি, এরকম সিল্ক শাড়ি, এরকম বান্ডিল বান্ডিল আপনারা এখানে অবশ্যই সবকিছু পেয়ে যাবেন।
দাদা আপনার নাম,
আমার নাম প্রসেনজিৎ দত্ত, আমার সেন্টারের নাম হচ্ছে প্রিয়াংশু শাড়ি সেন্টার।
আপনার সেন্টার নাম কি আছে?
অতি চিনা অতি পরিচয় সবাই জানা আছে। তো তোমার চ্যানেলে আজ আমাদের ফার্স্ট টাইম চ্যানেল করছি, তো একটা কথাই বলবো যে ভিউরা আছে যে নানান জায়গা থেকে যে মাল নিয়ে আপনারা বিজনেস করেছেন, তার থেকে বলবো যে প্রিয়াংশু শাড়ি সেন্টার একবার হলে ভিজিট করুন, তার জন্য কি ধামাকা আছে আর আপনার ব্যবসাটা কিভাবে দাঁড় করাবে, প্রতিটা মিনিটে মিনিটে যে আমাদের কথাগুলো আছে সেটা আপনার পুরো ভিডিওটা দেখে এক্সকিউজ করবেন, পুরোটা ভিডিওটা দেখবেন, দেখার পরে আমাদের ফোন করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আমরা আপনাকে গাইডলাইন করে নেবো যে কীভাবে ব্যবসা করলে কত টাকা লাভ করবেন। আর বিদেশে যে পড়ে আছেন, বিদেশে পড়ে থেকে কোনো লাভ নেই, 300 350 টাকা ডেলি কাজ করছেন, তার খরচা চলে যাচ্ছে। আপনি বিদেশ থেকে কিছু কামিয়ে নিয়ে এসে আপনি বাড়িতে এসে ব্যবসা করুন, তার জন্য আসতে হয় প্রিয়াংশু শাড়ি সেন্টার। আর ভিজিট করুন, অবশ্যই আপনাকে হেল্প করবো। আর আমাদের ধার বাকির ব্যবস্থাটা আছে, সেটা কীভাবে পাবেন সেটা আমাদের ফোন করে জেনে নেবেন। আর আমাদের এক্সচেঞ্জ অফার সব থেকে ভালো হলো প্রিয়াংশু শাড়ি সেন্টার এক্সচেঞ্জ। আপনি মাল নিয়ে যাচ্ছেন, বেচতে পারছেন না, সেই মালটা নিয়ে এসে আমাদের দেবেন, আমরা এক্সচেঞ্জ করে অন্য কোনো মাল দিয়ে দেবো। তার থেকে বড় কথা যারা আপনারা মাল নিয়েছেন, এখনও আমাদের অন্য অন্য চ্যানেল দেখে মাল নিয়েছে, প্রিয়াংশু শাড়ি সেন্টার নিজস্ব পেজ দেখেও মাল নিয়েছেন, যারা এখানে এসে মাল করেছেন, যে কিছু মাল এখনও আছে, তাদের কাছে অনুরোধ করছি আপনারা এসে অবশ্যই আমাদের এখানে ভিজিট করুন। আপনাদের যে সলভ প্রবলেমগুলো আমরা অবশ্যই সলভ করে প্রিয়াংশু শাড়ি সেন্টার। তো বেশি লেট করবো না, বলতে বলতে আর অ্যাড্রেসটাও বলে দেবো, কিছু কিছু মাল দেখে নিচ্ছি, কিছু লেট করবো না, ঠিক আছে।
তো চলুন এক এক করে দেখে নেবো।
আমাদের এখানে তো A to Z collection আছে। আর আমাদের কাছে যেটা লট বলি, লট বলে সবাই আমার কালেকশন দেখেছি, লট বলে, লট মানে দাদা ওটা হলো পুরানো মাল পালিশ করে বিক্রি করা, কেন কোনো কোম্পানি একদম একদম পুরোটাই পুরোনো মাল, পুরোনো মাল আমরা পালিশ করে বিক্রি করা, ওটা একদম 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 প্রত্যেকটা ভিডিও বলে, কিন্তু যারা বলে না আপনারা সেখানে গিয়ে বিরক্ত হচ্ছেন, কিন্তু আমাদের কাছে আসবেন, আমরা অবশ্যই আপনাকে সত্যি কথা বলে ব্যবসা করবো, যেন আপনার ব্যবসাটাকে আমার ব্যবসাটাকে, সেটা হলো আমাদের ব্যবসার নীতি।
আচ্ছা, লট মানে কি অনেকে জানে? আচ্ছা, পুরোনো মাল তাই তো? আমরা ভিডিওতে প্রতিটা ভিডিওতে বলে দিই লট মানে পুরনো। আচ্ছা,
আর প্রিয়াংশু শাড়ি সেন্টার সেটা সততা নিয়ে সবাইকে বলছে। দেখুন একদম একদম যেটা লট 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 বলে দেবো, যেটা ফ্রেশ ফ্রেশ বলে দেবো, ঠিক আছে?
লট যেগুলো দেখাবেন সেগুলো অবশ্যই বলে দেবেন, তাই তো?
আপনারা শুধু ফলো করবেন।
আচ্ছা ঠিক আছে।
কিন্তু একটা জিনিস বলবেন, 2 টাকা 4 টাকা কোনো কিছু মাল হয় না। মিনিমাম আপনাকে মাল কিনতে গেলে, ফ্রেশ মাল কিনতে গেলে আপনাকে 150 টাকা দিয়ে সুতির চাপা শুরু করতে হবে, মিনিমাম 150 টাকা, তার নিচে কিন্তু কোনো ফ্রেশ মাল হয় না। দেখুন অনলি ফর 210 টাকার মধ্যে এরকম চলে আসবে, 210 টাকার মধ্যে চলে। আমাদের কাছে কুর্তি শুরু আছে 35 টাকা, কিন্তু 35 টাকার মালটা হচ্ছে পুরো লটের মাল পালিশ করা, ঠিক আছে? পুরোনো মাল পালিশ করে, ওটা হকার আইটেম, যারা ফুটপাতে বিক্রি করবে বলে দেবো, আপনারা কিন্তু ফলো রাখবেন যে কি কথাটা বলছি।
হুম হুম।
এগুলো হলো নায়রা কাটিং, ঠিক আছে? অনলি ফর 290 টাকার মধ্যে এরকম সেট চলে আসবে, বাইরে খোলা আছে, দেখিয়ে দেবো। প্রত্যেকটা আইটেম আপনাকে দেখিয়ে দিচ্ছি একটা করে, যে আমাদের ফ্রেশ মাল কি আছে, কুর্তি নতুন, এগুলো একদম ফ্রেশ নিউ কালেকশন, ঠিক আছে? দেখুন ডবল এক্সেল, ঠিক আছে? ডবল এক্সেল 50 বডি আছে, ঠিক আছে? 50 বডি একদম কম রেটে 200 140 টাকার মধ্যে পেয়ে যাবেন আপনি যত পিস নেন। তার থেকে যখন আমার কাছে দেখুন কেরালা কটন ব্লাউজ পিস থাকবে, একদম ব্লাউজ পিস থাকবে, একদম ঈদের ভালো একটা কালেকশন সুতির মালের মধ্যে চলে আসছে, একদম পিওর কালেকশন। আসুন 145 টাকার মধ্যে করে দেবো, 145 টাকার মধ্যে করে দেবো। যার যত পিস লাগে এখানে মাল আছে, আমাদের অর্ডার করুন, বলে দেবো। এখানে আমাদের তাঁত আমাদের শুরু আছে লট, যেটা লট বলে পুরনো মাল পালিশ করে যেটা বিক্রি হয় সেটা হচ্ছে কি আপনারা আমার কাছে 110 টাকা দিয়ে পেয়ে যাবেন।
আচ্ছা। হুম।
আর আমাদের কাছে ফ্রেশ মাল নিতে গেলে এ দেখুন 260 টাকা দিয়ে শুরু আছে, 260 টাকা দিয়ে শুরু আছে।
260 টাকা।
এ দেখুন এখানে তার থেকে দামি মাল, যারা একটু দামির মধ্যে খুঁজতে চাইছেন তাঁতের মাল এ দেখুন 380 টাকার মধ্যে পেয়ে যাবেন। যারা বেলকে নেবেন তাদের জন্য আর একটু রেট কম করে দেওয়া হবে, ঠিক আছে? এখানে আমাদের কাছে দেখুন ওলনা, ওলনা একদম ফ্রেশ ওলনা, এগুলো কোনো লট না, ফ্রেশ ওলনা অনলি ফর 35 টাকা দিচ্ছি। যারা বস্তা নেবেন তাদের জন্য আরো কম দেবো, দেখুন 100 টাকার মধ্যে পেয়ে যাবেন। আমাদের 3D Jamdani আছে এখন দেখুন। প্রিয়াংশু শাড়ি সেন্টার একটা বলবো যে মিথ্যে কথা বলে ব্যবসা করবে না, একবার হলে ভিজিট করুন। আর যারা ভিজিট করেছেন তারা অবশ্যই জানেন, যারা এখন আমার সাথে ব্যবসা করেন তারা অবশ্যই জানেন যে এখানে কি পাওয়া যায় না, সব কিছুই পাওয়া যায়। A to Z collection আমি দেখে দিচ্ছি। এটা দেখাচ্ছি জামদানি শাড়ি দিয়ে শুরু করছি। আর আমাদের কাছে একটা জিনিস মনে রাখবেন যে ব্যবসা করতে গেলে আপনাকে চিন্তা করতে হবে না। দেখুন অনলি ফর 300 350-এর মধ্যে চলে আসবে, একদম পম পম লাগানো আছে। এখানে আমাদের কুর্তির কালেকশন আছে, এখানে পাঞ্জাবি আছে। দেখুন পাঞ্জাবি আমাদের কাছে শুরু আছে 120 টাকা, সেটা 120 টাকার মালটা হলো লট আইটেম, ঠিক আছে?
আচ্ছা।
কোনো গ্যারান্টি থাকে না কিন্তু লট আইটেমে কোনো গ্যারান্টি দেবো না আমরা, গ্যারান্টি ছাড়া মাল।
হুম
আর যেটা গ্যারান্টি দেবো আপনি এক্সচেঞ্জ করতে পারবেন, ছেঁড়া কাটা সব প্রিয়াংশু শাড়ি সেন্টার। দেখুন 120 টাকা এরকম ধরনের পাঞ্জাবিগুলো পেয়ে যাবেন, 120 টাকার মধ্যে পেয়ে যাবেন। যার যত পিস লাগে দেখুন বিয়েতে পেয়ে যাবেন, শেরবানি বিয়ের ড্রেস পেয়ে যাবেন এখানে। দেখুন যত রকম বলবেন, গেঞ্জি দিয়ে শুরু করে দেখুন বক্স পিস গেঞ্জি, ব্র্যান্ডেড গেঞ্জি, সামনে ঈদ আছে এবং 34 সেল আছে, সব কিছু মাল নিতে গেলে দেখুন 140 টাকা এরকম ধরনের সেট পেয়ে যাবেন, ঠিক আছে, কলার দেওয়া গেঞ্জি। তো একটা কথা হলো এখানে আছে দেখুন স্পার্কি জামা, আমাদের কাছে শার্ট শুরু আছে অনলি ফর 35 টাকা দিয়ে, 35 টাকা মাল লটের মাল, ঠিক আছে, কোনো গ্যারান্টি নেই।
হুম
দেখুন এটা হলো স্পার্কি, এমআরপি দেওয়া আছে মিনিমাম 700 টাকা, ঠিক আছে, আপনি 220 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। এখানে পমপম লাগানো জামদানি আছে। দেখুন আপনাকে একটা জিনিস দেখাচ্ছি, আপনি যে বাড়িতে বসে ব্যবসা করছেন, আপনি যে মালটা কিনছেন 700-800 টাকার মধ্যে, সেই মালটা আমরা এমআরপি দেওয়া আছে আমাদের কাছে 849 টাকা, ঠিক আছে, স্পার্কি মাল আছে এটা, ঠিক আছে। যার যত পিস লাগে, এখন বাচ্চাদের ফরক অনলি ফর 25 টাকা, 13 টাকা 50 পয়সা দিয়ে শুরু। এটাও ভাববেন না যে ওটা পুরনো, ওটা কিন্তু একদম ফ্রেশ মাল। 13 টাকা 50 পয়সা আমাদের এরকম ধরনের ফরক শুরু আছে। যার যত পিস লাগবে আমরা দিতে পারি। দেখুন এগুলো 60 টাকা 65 টাকার মধ্যে চলে আসবে। আমাদের এখানে জামদানি তো আছে, এরকম সিল্ক আইটেম, এরকম ধরনের বান্ডিল বান্ডিল সিল্ক থাকবে, আপনি আপনাদের কাছে 140 টাকার মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে। 10 পিসের সেট আপ থাকবে, 10 পিসের সেট আপ থাকবে। এই দেখুন জামদানি, আমাদের এরকম বস্তা বস্তা জামদানি, যার যত পিস লাগবে আমি অবশ্যই আপনাদের করে দেবো। এখানে বেবি সেট দিয়ে দেখুন এগুলো 180 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, কাতান সিল্ক একদম ফ্রেশ মালের মধ্যে পেয়ে যাবেন, কোনো ডিসপুট নেই মালের মধ্যে, একদম ফুল গ্যারান্টি। এগুলো যারা অনেকে দেখাবেন 200 টাকা 250 টাকা দেখাচ্ছে, এই মালগুলো দেখিয়ে আপনাদের বিভ্রান্ত করছে, সেটা প্রেমে পড়বেন না। আমাদের কাছে বাচ্চাদের দেখুন এরকম ধরনের সেট হট প্যান্টগুলো পেয়ে যাচ্ছেন 40 টাকা 45 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। আমাদের কাছে আইটেম A to Z blouse দিয়ে শুরু করে ব্লাউজ শুরু আছে আমাদের কাছে অনলি ফর 42 টাকা দিয়ে, 42 টাকা দিয়ে ব্লাউজ শুরু আছে। কোনো 35 টাকা 40 টাকা 35 টাকা ব্লাউজ পাওয়া যায় না, কেন ওটা হলো সাইজের প্রবলেম থাকে। যেটা বলো বলে ব্যবসা করবো, আপনারা শুধু এখানে এসে ভিজিট করুন। আর আমাদের প্রিয়াংশু শাড়ি সেন্টার অবশ্যই আপনাদের হেল্প করবে ব্যবসার জন্য। যে ব্যবসা করতে গেলে কি দিয়ে কি করে, দেখুন কুর্তি আমাদের স্যাম্পেল দেওয়া আছে, দেখো এইসব মাল বেরিয়ে যাচ্ছে। আবার একটা কথা বলি, যারা বাড়িতে বসে ব্যবসা করছো, বাড়িতে বসে ব্যবসা করছো, পয়সা পাঠাতে ভয় পাচ্ছ, তাদের জন্য একটা কথাই বলবো যে আমাদের এখানে এসে একবার হলো ভিজিট করুন, ভিজিট করে আমাদের বলুন যে কিভাবে পয়সা পাঠাবেন। যে অনেকে ভাবছেন পয়সা পাঠাতে পারছেন না, যে পয়সা পাঠালে মার হয়ে যাবে, মারের কোনো ব্যাপার। দেখুন সব পিপিটা মাল যাচ্ছে, পেমেন্ট করে দিয়েছে, তাদের মালটা যাচ্ছে, কিন্তু পেমেন্ট সব জায়গার মাল আছে এগুলো। এরকম ছাপা, এগুলো হচ্ছে 120 টাকার ছাপা পেয়ে যাচ্ছেন, 120 টাকার ছাপা একদম ফুল গ্যারান্টি থাকবে এগুলো, 120 টাকার ছাপা। এরকম 150 টাকার ছাপা ফুল গ্যারান্টি থাকবে, কোনো ডুপ্লিকেট, 150 টাকার ছাপা। এরকম ধরনের বাংলাদেশের ছাপাগুলো পেয়ে যাচ্ছেন 212 টাকার মধ্যে। এরকম মেনু মালা হেড অফিস পেয়ে যাচ্ছেন 240 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। এ দেখুন এরকম একটা পেয়ে যাচ্ছেন মিনু, মিনু পেয়ে যাচ্ছেন আমার কাছে 230 থেকে। যারা বেল নেবেন বেলটার দাম কিন্তু আলাদা, এটা সিঙ্গেল পিসের দাম হচ্ছে। আমাদের কাছে দেখুন কুর্তি বলেছিলাম 35 টাকা করে কুর্তি, কোনো গ্যারান্টি নাই, নিয়ে এরকম করে ফেলে দেবেন, 100 টাকা করে বিক্রি করবেন, 100 টাকা করে বেচবেন। পেটিকোট এরকম নিয়ে ফেলে দেবেন, 100 টাকা করে বেচবেন। আমার কাছে অনলি 55 টাকা, কিন্তু যেটা যেটা বলে দেবো সেটা বলেই দেবো, বলে বেচবো। দেখুন 60 টাকার মাল এগুলো অনলি ফর 60 টাকা সিল পেয়ে যাবেন। যারা বেল বস্তা নেবেন 120 বস্তা 55 টাকা করে 50 টাকা করে দিয়ে দেবো। আর আমাদের কাছে শাড়ি 70 টাকার শাড়ি আছে দেখুন, একদম ফ্রেশ মালের মধ্যে পেয়ে যাবেন, কোনো লট না, ফ্রেশ মাল এটা, ঠিক আছে। স্টাম্প থাকবে, ব্লাউজ পিস থাকবে মালে দেখুন, এটা হলো ব্লাউজ পিস, এটা হলো ব্লাউজ পিস। দেখুন স্টাম্প আছে, আমি স্টাম্প দেখিয়ে দিচ্ছি আপনাদের, হয়তো বিশ্বাস করবেন, এটা একদম ফ্রেশ মাল, কালার গ্যারান্টি থাকবে। এই মালটা আমাদের কাছে 70 টাকা। আর আপনারা এইসব মাল নিয়ে অবশ্যই বেশি দামে বেচতে পারবেন, একটা মালে 150 টাকা বেচতে পারবেন, মিনিমাম 50-60 টাকা লাভ হবে। তো একটা কথা বলবো, এখানে বাচ্চাদের ফরক তো সবকিছুই আছে। আর আমাদের কাছে একটা কথা বলবো যে বাংলাদেশের কিছু কালেকশন দেখি, দেখুন লুঙ্গি, একটা ভিডিওতে সবকিছু দেখানো সম্ভব না, যতটা পারছি দেখাচ্ছে। দেখুন লুঙ্গি অনলি ফর 40 টাকা করে লুঙ্গি পেয়ে যাবেন, 10 পিসের এরকম বান্ডিল থাকবে, কিন্তু মালটা লটের হলো, কিন্তু মালটা গ্যারান্টি মাল, লটের মধ্যে গ্যারান্টি মাল থাকবে এটা, ঠিক আছে। আপনারা শুধু আসুন, একবার ভিজিট করুন, তাহলে বুঝতে পারবেন। আর আমি একটা কথা বলি, অ্যাড্রেসটা তো বলতে ভুলে গেছি, অ্যাড্রেসটা হচ্ছে নদিয়া শান্তিপুর, এটা নদিয়া শান্তিপুর গোবিন্দপুর। যারা আপনারা কলকাতা থেকে আসতে চাইছেন তারা একবার হলো শিয়ালদা থেকে শান্তিপুর লোকাল ধরে শান্তিপুর স্টেশনে এসে আমাকে ফোন করবে, 3 নম্বর প্ল্যাটফর্মে এসে আমরা অবশ্যই আপনাকে গাইড করে নেবো। আর যারা বহরমপুর মুর্শিদাবাদ থেকে আসতে চাইছেন তারা কলকাতার বাস ধরে, কলকাতার বাস ধরে শান্তিপুর বাইপাস বা গোবিন্দপুর বাজার বলবেন, ওখানে এসে ভিজিট করলে আমাদের অবশ্যই আমরা অবশ্যই আপনাদের গাইড করে নেবো। দেখুন বাংলাদেশের পপকর্ন আপনি 400-500 টাকা কিনেছেন, এখন চলছে আমাদের কাছে অনলি ফর 300 টাকা, 300 টাকা। যারা বেশি নেবেন 10 পিসের বান্ডেল তাদের জন্য রেট কমে যাবে। এখানে বাংলাদেশের টোটাল আইটেম আছে, যার ঈদের জন্য খুব প্রয়োজন, একবার হলে প্রিয়াংশু শাড়ি সেন্টারে ফোন করুন, অবশ্যই আমরা আপনাকে গাইড করে দেখুন। একদম ইউনিট কালেকশন বাংলাদেশ তাঁতের শাড়ি, এটা পেয়ে যাচ্ছেন অনলি ফর 350 টাকার মধ্যে। আমাদের কাছে তসর শুরু আছে 299 টাকা। এটা কিন্তু কোনো লট না, আমি বলে দিচ্ছি এটা কোনো লট না, একদম ফ্রেশ মাল। যারা আপনার কাছে 400-500 টাকা নিয়ে সেই মালটা আমার কাছে 299 টাকা। তসর যত পিস বলবেন এখানে আমাদের এরকম স্যাম্পল থাকবে, সব দিয়ে দেওয়া হবে। তো একটা কথা হলো সবাই আসুন, আর ব্যবসা করতে গেলে সততা লাগে, যে একটা জায়গা, সেই জায়গাটা হলো প্রিয়াংশু শাড়ি সেন্টার, একবার হলেও ভিজিট করুন। ভিজিট করে আমরা অবশ্যই ফোন করুন, আমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমরা অবশ্যই আপনাকে কন্ট্যাক্ট করে নেবো আর কীভাবে কী ব্যবসা করেন। আর একটা কথা হলো, ব্যবসা দাঁড় করানোর জন্য আমি আছি প্রিয়াংশু শাড়ি সেন্টার। আর আমি বলি প্রসেনজিৎ দত্ত, সবাই ভালো থাকবেন, নমস্কার, সুস্থ থাকবেন।